25 ডিসেম্বর 2025 25 ডিসেম্বর বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। সূর্য উঠবে সকাল 6টা 29 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 24 মিনিটে। দেশের অধিকাংশ অঞ্চলে রোদ থাকবে। আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সারা দেশে তীব্র শীত অনুভূত হতে পারে এবং দেশের অধিকাংশ জায়গায় ভারী কুয়াশাচ্ছন্ন হতে পারে। বাতাসের গতি প্রায় 7 থেকে 11 কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন আমি আপনাদেরকে বিভাগ ভিত্তিক তাপমাত্রার জানিয়ে দিব ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে ১৬ ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে দশ ডিগ্রি সেলসিয়াস বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে বারো ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে বারো ডিগ্রি সেলসিয়াস রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস